হ্যালো, ফার্স্ট সুন নিউজে স্বাগতম। আমি অর্ঘ্য মিত্র। এখন আমরা বাংলাদেশের দিকে মনোযোগ দিচ্ছি, যেখানে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস ভূগোল পুনর্লিখনের চেষ্টা করছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস ভারত যে অঞ্চলকে সেভেন সিস্টার্স বলে উল্লেখ করে, সেই অঞ্চল সম্পর্কে তার মন্তব্যের মাধ্যমে কিছু বিতর্ক সৃষ্টি করেছেন। 2020 সালের মার্চে চীনে এক সফরের সময় ইউনুস এই রাজ্যগুলিকে স্থলবেষ্টিত বলে উল্লেখ করেন এবং সমুদ্র বাণিজ্যের জন্য বাংলাদেশে নির্ভরশীল বলে দাবি করেন। বাংলাদেশকে এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক বলে অভিহিত করেন। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন বাংলাদেশ রাইফেলসের অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এল.এম. ফজলুর রহমান, যিনি ইউনুসের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে বিবেচিত, সুপারিশ করেন যে যদি ভারত পাকিস্তানের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে বাংলাদেশ চীনের সঙ্গে মিলে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির নিয়ন্ত্রণ নেওয়ার কথা ভাবা উচিত। এই অযৌক্তিক মন্তব্যটি ভারতীয় রাজনীতিবিদ এবং মিডিয়ার কাছ থেকে তীব্র প্রতিক্রিয়া পায়। পরিণতি থেকে সরে আসতে ইউনুস এরপর বাংলাদেশ, ভুটান, নেপাল এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সঙ্গে একটি চতুর্ভুজ একীভূত অর্থনৈতিক অঞ্চল প্রস্তাব করেছেন, যার লক্ষ্য জলবিদ্যুৎ, স্বাস্থ্যসেবা, সড়ক এবং অন্যান্য অবকাঠামোতে সহযোগিতা করা। তবে ভারতীয় পর্যবেক্ষকরা এটিকে এই অঞ্চলগুলিকে অস্থিত বলে বিবেচনা করার প্রচেষ্টা হিসেবে দেখেছেন, ফলে কূটনীতির জন্য সম্পর্ক আরও খারাপ হয়েছে। রহমানের মন্তব্যের পর থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যরা তাঁর থেকে সম্পূর্ণভাবে দূরত্ব বজায় রেখেছেন। তিনি দাবি করেন যে এগুলি শুধুমাত্র তাঁর ব্যক্তিগত চিন্তা এবং কোনো রাষ্ট্রনীতির আনুষ্ঠানিক অবস্থান নয়। এই বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করুন, কারণ শীঘ্রই বেশ কয়েকটি আসন্ন উন্নয়নের প্রত্যাশা করা হচ্ছে, পাশাপাশি অতিরিক্ত খবরও স্পষ্ট হয়ে উঠছে। আমি আপনাকে নিশ্চিত এবং বর্তমান ভিডিও সরবরাহ করতে থাকব। আমার লক্ষ্য সর্বদা এটি নিশ্চিত করা যে এমনকি যদি কোনো ভিডিওতে সামান্য বিলম্ব হয়, তবুও এটি সঠিক, যাচাইকৃত উৎস অন্তর্ভুক্ত করবে, যাতে আমি প্রকৃত ঘটনাগুলি স্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারি। আমি দাবি করি না যে আমি অন্যদের মতো ঐতিহ্যবাহী উৎসগুলির উপর নির্ভর করি। আমি আমার ভিডিওগুলির বিষয়বস্তুকে সমর্থন করতে সৃজনশীলতা এবং সম্পূর্ণতাকে অগ্রাধিকার দিই। যদি আপনি আমার ভিডিওটি সহায়ক মনে করেন, অনুগ্রহ করে এটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আপনার সৎ মতামত মন্তব্যে শেয়ার করতে দ্বিধা করবেন না, কারণ আমি আপনার প্রতিক্রিয়াকে মূল্য দিই।